নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। 30শে জুন 2024, 137 দিনের জন্য শনি হতে চলেছে বক্রী। 14ই নভেম্বর পর্যন্ত শনি কিন্তু রেট্রোগ্রেড হচ্ছে। মিথুন রাশির উপর কি প্রভাব পড়তে চলেছে এই শনি বক্রী হওয়ার ফলে, আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই 137 দিন মিথুন রাশির কি ফল পেতে চলেছে, শনিদেব কি আপনাদেরকে রেজাল্ট দিতে চলেছে, আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন এবং ভিডিও শেষে আমি কিছু উপায় বলবো, যে উপায়গুলো যদি আপনারা মেনে চলেন অবশ্যই নিশ্চিতরূপে আপনাদের ভালো কিন্তু ফল হবে। দেখুন, আপনার মিথুন রাশি অথবা মিথুন লগ্ন যদি হয়, আপনার ঠিক নবমভাবে বর্তমানে শনি গোচর করছে, অর্থাৎ 30শে জুন শনি কিন্তু বক্রি হচ্ছে। অর্থাৎ বক্রি মানে কি? প্রত্যেকটি গ্রহ কিন্তু সূর্যকে পরিক্রমা করে। যখন সেই গ্রহটি স্লো হয়ে যায়, ধীর গতি হয়ে যায়, সূর্য থেকে অনেক দূরে চলে যায়, তখন সেই গ্রহটি কিন্তু বক্রচাল হয়ে যায়, অর্থাৎ উল্টো চাল হয়ে যায়। এর ফলে যেভাবে অবস্থান করে তার আগের ভাবেরও রেজাল্ট কিন্তু দেয়। অর্থাৎ আপনার নবমভাবে অবস্থান করছে বক্রি অবস্থাতে। প্রথম কথা আমি বলবো, আপনাদের এই সময় অর্থাৎ 30শে জুন থেকে 14ই নভেম্বরের মধ্যে আপনাদের পৈতৃক সূত্রে সম্পত্তি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের আপনাদের সম্ভাবনা রয়েছে। আপনাদের ধর্মীয় যাত্রার সম্ভাবনা দেখা যাচ্ছে এই সময়, এবং এর পাশাপাশি গভর্নমেন্ট থেকে আপনারা কোনো সুযোগ আপনারা পেতে পারেন, কোনো লাভ আপনারা পেতে পারেন। এবং এর সাথে সাথে আপনাদের শ্বশুরালয় থেকেও কিন্তু আপনারা কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে চলেছে। আপনি মিথুন রাশির মানুষ, আপনি শ্বশুরালয় থেকে কোনো প্রপার্টি, কোনো অ্যাসেট জড়িত জায়গা থেকে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। কিন্তু আপনাদের পিতার কেরিয়ারের জায়গা, পিতার স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও টেনশনের জায়গা থাকতে পারে, বা আপনার সাথে পিতার আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। নবমভাবে এক্সাল্টেড শনি আপনাদেরকে এই সম্ভাবনাগুলো কিন্তু উঠে আসতে চলেছে। দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু কারক গ্রহ শনি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু কারক গ্রহ। আপনাদের এই সময়ে যারা ডিপ নলেজের সঙ্গে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে খুবই ভালো। ডিপ নলেজ, আপনি রিসার্চমূলক পড়াশোনা করছেন, আপনি কোনো গবেষণামূলক পড়াশোনা করছেন, আপনি অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু লাভ কিন্তু দিবে। কারণ অষ্টম ভাবেরও কিন্তু ফল আপনাদেরকে কিন্তু এই সময় শনি কিন্তু দিবে। এবং আপনাদের এই সময়ের মধ্যে বিশেষভাবে কোনো মানে জায়গা থেকে আপনাদের স্পিরিচুয়াল ক্ষমতা, আধ্যাত্মিক ক্ষমতা আপনাদের কিন্তু বাড়বে। অর্থাৎ ঈশ্বরের প্রতি ভক্তি আসা, স্পিরিচুয়ালিটি জায়গাটা আপনাদের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু মিথুন রাশির এই সময় এই যে 137 দিনের জন্য যে শনি বক্রি হচ্ছে, এই সময় কিন্তু আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এবং এর পাশাপাশি আপনাদের ট্রাভেলের জায়গা কিন্তু রয়েছে, ট্রাভেল অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাদের যাত্রার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই শনি আপনার একাদশ ভাবকে দেখছে। আমি একটা কথা বলবো, একাদশ ভাবকে দেখে আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়াবে, কিন্তু আপনাদের বেশ কিছু ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা হয়েছিল, কাজগুলো আটকে ছিল, দীর্ঘদিন আপনাদের কাজ বন্ধ হয়েছিল, সেই কাজগুলো কিন্তু আপনাদের এই সময় সম্পন্ন কিন্তু হবে। এবং কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের অভূতপূর্ব লাভ আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের কর্মভাবের রাহু, আপনাদের যারা দীর্ঘদিন কর্মপ্রাপ্তি চিন্তা করছেন বা কর্ম চেঞ্জের ভাবনা করছেন, আপনাদের কর্মপ্রাপ্তি এবং কর্ম চেঞ্জের সম্ভাবনা কিন্তু রয়েছে। আর্থিক রূপ থেকে আপনাদের যথেষ্ট ভালো, অর্থাৎ ফিনান্সিয়াল গ্রোথ মিথুন রাশির এই 137 দিনের মধ্যে কিন্তু হতে চলেছে। এবং এই শনি আপনার ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, সেখান থেকে আপনাদের সাকসেস আপনাদের আসবে। কিন্তু আপনাদের শত্রুতার জায়গা কিন্তু দেখা যাচ্ছে। ষষ্ঠভাবে দৃষ্টি শত্রু, এবং কিছু কিছু ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গা নিয়ে, শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও আপনাদের এই সময় সমস্যা আসতে পারে। এবং এর সাথে সাথে ষষ্ঠভাবে শনির দৃষ্টি আপনাদের শত্রুতা করলেও কিন্তু আপনাদের সাথে কিন্তু এই সময় ফেরে কিন্তু উঠবে, কারণ শনি আপনাদের এক্সল্টেড পজিশানে অবস্থান কিন্তু করছে। এবং এর পাশাপাশি যারা দীর্ঘদিন ব্যাংকিং ঋণ লোনের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের এই লোন স্যাংশন হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। মামলা মকদ্দমা থেকে কিন্তু আপনারা নিশ্চিতরূপে লাভ এই সময় কিন্তু পেতে চলেছেন। আপনাদের ঠিক থার্ড হাউসের দৃষ্টি দিচ্ছে। আমি বলবো আপনাদের এই সময় যথেষ্ট পরিশ্রম করাবে। যারা অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে আপনাদের যথেষ্ট চাপ আপনাদের এই সময় দেখা যাবে। এবং এর সাথে সাথে আপনাদের এই সময় কনফিডেন্স কিন্তু বাড়বে। যে কোনো কাজে যা হবে হবে দেখে নেব, এরকম যে কাজটা ধরেছি সে কাজটা কমপ্লিট করে ছাড়বো, এরকম সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে আপনাদের বিদেশ যাত্রা এবং আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হওয়ার কিন্তু প্রবল যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ 30শে জুন থেকে 14ই নভেম্বর 137 দিনের জন্য এই যে শনি মার্গী থেকে বক্রি হচ্ছে, এই ঘটনাগুলি কিন্তু আপনার সঙ্গে 100% ঘটতে চলেছে। এবং বিশেষ করে আপনাদের দীর্ঘদিন ডুবে গেছে, আটকে গেছে, দীর্ঘদিন বিল পেন্ডিং হয়েছিল এমন কোনো কাজ, সরকারি কাজ, সেই টাকাগুলো আপনারা এই সময় পেতে কিন্তু 100% কিন্তু চলেছেন মিথুন রাশি। এবং এর পাশাপাশি আপনাদের এই সময়ের মধ্যে মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের কোনো জায়গা থেকে বড় ধরনের সম্পত্তির দিক থেকে আপনারা 100% লাভ পেতে কিন্তু চলেছেন। কী উপায় করবেন? আপনারা বুধের বীজ মন্ত্র পাঠ করুন, বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করুন এবং শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন। পাশাপাশি আপনারা মহাদেবের উপাসনা করুন, আপনারা মহাদেবের উপাসনা করুন, 100% যে আপনাদের বাধা রয়েছে সেই বাধা আপনাদের কাটবে। এবং আবারও বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন। আপনাদের একটি শেয়ার, একটি লাইক আমাকে আরও আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।